এক যুগ ধরে মার্কেটের সফলতার সহিত সেল হচ্ছে এবং মার্কেটের কাস্টমারের চাহিদা দিন দিন বাড়তি আছে, ঠিক আছে।
আচ্ছা, এক যুগ
অনার 200 একদম company seal pack, company seal pack, inactive মাল, ঠিক আছে।
virgin device
ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 56 জিবি, হ্যাঁ, দাম হচ্ছে 26,500 টাকা, ঠিক আছে। তো অনেক পিছনে চলে গেছে, যাই হোক, তারপর সমস্যা নেই, আমরা আইকিউকে দামের দিক থেকে আগায় দিব, ঠিক আছে।
ধামাকা। ওকে, মাত্র 200।
23,200 টাকা।
এটা কার্ভ ডিসপ্লে ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে মানে made in India, international global, এবং এটা কিন্তু মিডিয়াটেকের 7000 আপনার হচ্ছে 300 আলট্রা প্রসেসর, ঠিক আছে।
ভালো না?
মাত্র 30,990, 31 টাকা দাম।
ওয়াও,
F6টা স্ন্যাপড্রাগন 8s Gen 3 দাম, 8 জিবি 128 জিবি মাত্র 22,700 টাকা, একদম সেরা প্রাইসে পাচ্ছেন।
বেস্ট না ভাইয়া?
এটা কিন্তু মিডিয়াটেকের 7300 প্রো প্রসেসর, 7000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে। এবং এই ফোনটা কিন্তু আনঅফিসিয়ালি 4 জিবি 64 জিবি, দাম কিন্তু একদম কম 12,200 টাকা। মার্কেটের চমৎকার প্রাইসে পাচ্ছেন 27,700 টাকা, ধামাকা প্রাইস দিচ্ছি 27,700 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মাত্র 30,600 টাকা। ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে এবং হচ্ছে কি ভালো ব্যাটারি ব্যাকআপ এবং 3300 চার্জার এবং দাম কিন্তু ভালো প্রাইস, রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে। ফ্রাইডে ধামাকা অফার প্রাইস মাত্র আপনার গ্রিন আর হচ্ছে পার্পেল দুটা কালার হবে, দাম হচ্ছে মাত্র 22,400 টাকা, ঠিক আছে।
22,000।
মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য লিমিটেড স্টক 22,300 টাকা পড়বে, ঠিক আছে।
ওকে, 22,000।
যা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য চলে আসছি আমি রাকিব ইলেকট্রনিক্সে। প্রত্যেকটা ডিভাইসের টপ নচ মার্কেটের বর্তমান সময় একটা ভালো প্রাইস নেওয়ার জন্য আমাদের রাকিব ভাই আছে। ভাইয়া, প্রত্যেকটা ডিভাইসে মার্কেটের বর্তমান সময় একটা ভালো প্রাইস নিবো আজকে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি স্যার, জি
আগামীকালকে ফ্রাইডে, অনেকে বলেন যে ভাইয়া ফ্রাইডে আমাদের আসলে অফিস বন্ধ, কাজ কাম নাই, আমরা ফ্রি হয়ে একটা ভালো প্রাইসে নতুন ডিভাইস নিতে আসবো বসুন্ধরায়। অবশ্যই চলে আসবেন রাকিব ইলেকট্রনিক্সে। ভাইয়ের সব লোকেশন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে, শপটি নাম্বার 17, শপের নাম রাকিব ইলেকট্রনিক্স। আর ভাইয়ের কাছে আসলে অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যত ইনঅ্যাক্টিভ ডিভাইস বাংলাদেশে পাওয়া যায় প্রত্যেকটাই পাবেন ভাইয়ের কাছে। মার্কেটের সবচেয়ে ভালো একটা প্রাইস। আপনি ঢাকার বাইরে যদি থাকেন যে ভাইয়া আজকে বিশেষ করে প্রাইসটা ভালো লাগছে, আজকে ডিভাইসগুলো ভালো ছিল, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, সবকিছু ভালো লাগছে, ঢাকার বাইরে আপনি আছেন, ঢাকায় আসবেন না, কোনো টেনশন নাই, যে কোনো জেলা থেকে আপনি চাইলে নির্ভয়ে ট্রাস্টের সাথে কুরিয়ারে একটা ডিভাইস অনায়াসে পারচেজ করে ফেলতে পারবেন।
জি ভাই,
হাতে একটা পুরো ডিভাইস থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আপনার টাকা শর্ট কোথাও আপনি সেল করতে পারতেছেন না, বক্স নিয়ে চলে আসবেন, ভাইয়ের কাছে সেল করে ইনস্ট্যান্ট আপনি চাইলে টাকাও কিন্তু নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি ভাই,
এছাড়াও ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে, মানে ফোন রিলেটেড ফোন জগতে যত সুবিধা আপনি চান সব পাবেন রাকিব ইলেকট্রনিক্সে। তো আজকে কেমন প্রাইস পাচ্ছি দেখার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকলো, অধীর আগ্রহে আমরা ওয়েট করতেছি রাকিব ভাইয়ার কথা শোনার জন্য, ভালো প্রাইস জানার জন্য, তাই না ভাইয়া? শেষে একটু রিকোয়েস্ট করে আছি, এখনো যারা দরদামকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও ধামকা নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেন সবার আগে আপনারা।
আপনারাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, শপ নাম্বার হচ্ছে 17, ঠিক আছে।
17।
তো আপনারা আমার কাছে আসলে official, unofficial, brand new, intact, authentic, আপনি ফার্স্ট খুলবেন, ফার্স্ট সিম দিবেন, ফার্স্ট ইউজ করবেন, এমন একটা অথেন্টিক ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ফোন পেয়ে যাবেন।
তো চলে আসবেন কিন্তু বেসমেন্ট 2, শপ নাম্বার 17, রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে।
ওকে,
আমি ফার্স্টে শুরু করছি motorola দিয়ে।
Motorola দিয়ে। ওকে ভাইয়া,
তো motorola কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন motorola G86 পাওয়ার, কম বাজেটের মধ্যে 6720 এমএএইচ ব্যাটারি এবং ফ্রাইডে ধামাকা অফার প্রাইস মাত্র আপনার গ্রিন আর হচ্ছে পার্পেল দুটা কালার হবে, দাম হচ্ছে মাত্র 22,400 টাকা, ঠিক আছে?
22,000।
মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য লিমিটেড স্টক 22,300 টাকা পড়বে, ঠিক আছে?
ওকে, 22,300, best.
যাই হোক, আবার হচ্ছে Motorola G86 পাওয়ার 8/128 এবং in display fingerprint, super AMOLED display এবং হচ্ছে মিডিয়াটেকের 7300 5G processor, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে Motorola G96, 8 GB 256 GB, হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 25,300 টাকা, ঠিক আছে?
Okay okay, best device.
আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, 144,000 refresh rate এবং আপনার হচ্ছে 5500 ব্যাটারি, মানে ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে এবং হচ্ছে কি ভালো ব্যাটারি ব্যাকআপ এবং 3300 চার্জার এবং দাম কিন্তু ভালো প্রাইস, রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে?
Okay, best,
যাই হোক, এটা হচ্ছে 8/100 আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 22,800 টাকা, ঠিক আছে?
মাত্র
তো আপনি কিন্তু দুইটা ভেরিয়েন্টই কমে পাচ্ছেন, 22,800 এবং হচ্ছে কি আপনার হচ্ছে 25,000 আপনার 300 টাকা, ঠিক আছে? তো মার্কেটে সবাই সেরা প্রাইসে পাচ্ছেন আর চলে আসবেন সেরা প্রাইসে ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে? যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে মোটরোলার এখানে G45 আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস কালকের জন্য 17,200, ঠিক আছে? 8 GB 128 GB, Snapdragon 6s Gen 3, 6s Gen 3 কিন্তু অনেক ভালো প্রসেসর, 5G phone এবং কিন্তু কম বাজেটে এই ফোনটা কিন্তু 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ সব দিক থেকে সুন্দর পাচ্ছেন, ঠিক আছে?
ভালো storage.
পাশাপাশি কিন্তু এটা পাচ্ছেন হচ্ছে কি Motorola 60 fusion, Motorola Edge 60 fusion, এটা হচ্ছে 8 GB 56 GB, green blue pink তিন কালার হবে।
A60 fusion,
দাম হচ্ছে আপনাদের জন্য প্রাইস হচ্ছে 27,700 টাকা, ধামাকা প্রাইস দিচ্ছি 27,700 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মাত্র 30,600 টাকা। আপনি ধামাকা প্রাইসে পাচ্ছেন। এই হচ্ছে Motorola 60 fusion, এটা ইউজ করছে মিডিয়াটেকের 7400 এবং হচ্ছে 5500 ব্যাটারি, 68 চার্জার, পেছনে ক্যামেরা 50, সামনে ক্যামেরা 32 এবং কোয়াড কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
G60 fusion, ভালো,
সব দিক থেকে আমার মনে হয় যে একটা গুড প্রোডাক্ট দিচ্ছে এবং সেরা প্রাইসে পাচ্ছেন।
রাইট।
এবং যাই হোক, এরপরে পাচ্ছেন হচ্ছে এখানে আপনার হচ্ছে Motorola G06, মটোরোলার নতুন ফোন আসছে G06 পাওয়ার, এটাতে ইউজ করছে 7000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে?
G06 power.
এবং এই ফোনটা কিন্তু আনঅফিসিয়ালি 4 জিবি 64 জিবি, দাম কিন্তু একদম কম 12,200 টাকা। মার্কেটের চমৎকার প্রাইসে পাচ্ছেন 12,200 টাকার নতুন এই ফোনটি G06 পাওয়ার, 7000 এমএএইচ ব্যাটারি, মটোরোলার নতুন ফোন এবং নতুন প্রাইসে মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
Okay
যাই হোক, মটোরোলা হচ্ছে Edge 60 Pro আছে, Edge 60 Pro হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে ধামাকা প্রাইস 36,400 টাকা, ঠিক আছে? এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন, দাম হচ্ছে 41,500 টাকা এবং 12 512 আছে, দাম হচ্ছে 48,500 টাকা। কালার ভেদে দাম একটু চেঞ্জ হয়, অবশ্যই আসলে ফোন দিয়ে স্টক আছে কিনা, কালার আছে কিনা জেনে আসবেন, ঠিক আছে?
okay
যাই হোক, এই হচ্ছে মটোরোলা ফোনগুলো। মটোরোলা কিন্তু কিছু 50 প্রো রয়ে গেছে, মটোরোলা কিছু পুরাতন মডেল যেটা বলে, মটোরোলা 50 প্রো আছে আপনার সে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 36,000 টাকা, ঠিক আছে?
okay,
এবং আপনি যে Motorola 50 ফিউশন নেন, দাম হচ্ছে 30,000 টাকা, ফরেস্ট ব্লু হবে, 12 জিবি 56 জিবি। যাদের এই ফোনগুলো দরকার, মানে একদম এটাই দরকার, এটা নিচ্ছেন আগে ভালো পাইছেন, আমি এটা ছাড়া নিব না, তাহলে তা চলে আসেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু নাথিংয়ের ফোন আছে, নাথিংয়ের কিন্তু CMF2 প্রোতে থাকছে ধামাকা প্রাইস 8 GB 128 GB মাত্র 22,700 টাকা, একদম সেরা প্রাইসে পাচ্ছেন।
ওকে, Friday offer বেস্ট না ভাইয়া?
এটা কিন্তু মিডিয়াটেকের 7300 pro processor, super AMOLED display, in display fingerprint, camera quality কিন্তু অসাধারণ, চার্জার আছে, কাভার আছে, সব কিছু অ্যাভেলেবল আছে ফোনে, ঠিক আছে।
in display finger ভালো,
যাই হোক, হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, তার দাম হচ্ছে অফার প্রাইস দিচ্ছি আপনার কাছে মাত্র 25,700 টাকা, ঠিক আছে। দুটা ভ্যারিয়েন্টই আছে নাথিং CMF2 প্রোটা, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে নাথিং 3A pro. 3A pro হচ্ছে 8 জিবি 128 জিবি, এটাতে কিন্তু পাইরোস্কোপ পোর্ট্রেট ইউজ করছে, পোর্ট্রেট হচ্ছে পাইরোস্কোপ পোর্ট্রেট, ঠিক আছে, অনেক।
অনেক ভালো পোর্ট্রেট আসবে।
আচ্ছা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, এটা হচ্ছে নাথিং 3A pro, এটার দাম হচ্ছে 8 128 35,200, এবং 8 জিবি 56 জিবি আছে 38,800, এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 42,300। মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন 3A প্রোটা। 3A pro কিন্তু খুব ভালো ফোন এবং একটা ফ্ল্যাগশিপ ফোন, এবং যাই হোক এই ফোনটা কিন্তু বর্তমানে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তো যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে নাথিং 3A।
নাথিং 3A, এটা কিন্তু price কমে ভালো।
আচ্ছা, নাথিং 3A হচ্ছে 8 জিবি 128 জিবি। এই ফোনটা তো মানে লিজেন্ড ফোন, CMF2 pro মোটামুটি ভালো, আর নাথিং 3A pro অতিরিক্ত ভালো, আর আছে সেরা ভালো, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, এটা হচ্ছে নাথিং 3A, 3A হচ্ছে 8 জিবি 128 জিবি, ঠিক আছে। এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 30,800 টাকা, একদম untouch, inactive, brand new intact phone এবং পার্মানেন্ট কান্ট্রি আনলক, ঠিক আছে।
ওকে,
স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া, 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া, পিছনে কিন্তু লাইটিং করা আছে, এবং কথা হচ্ছে কোনটা ক্যামেরা কোয়ালিটি না থেকে কিন্তু ডে বাই ডে অসাধারণ করতেছে, ঠিক আছে।
অনেক ভালো, অনেক।
যাই হোক, এটা 8 256 আছে, দাম হচ্ছে মাত্র 33,800 টাকা, ঠিক আছে। তো দুটা ভ্যারিয়েন্টই পাবেন, 8 256 এবং 8 128, দুটা ভ্যারিয়েন্টই পাবেন, এবং পাবে কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, ঠিক আছে। যাই হোক, এরপরে মোটরোলা শেষ করলাম, ইয়ে শেষ করলাম। আমাদের কাছে কিন্তু পোকোর কিছু প্রোডাক্ট দেখছি, পোকো দেখাইনি আগে।
ওকে, F6 5G,
Poco F6 Snapdragon 8s Gen 3 হচ্ছে পোকো F6, মানে এটা স্টক ছিল না, রিস্টক অ্যাভেলেবেল এগেইন আছে। এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র 30,990, 31 টাকা দাম।
ওয়াও,
F6টা স্ন্যাপড্রাগন 8s Gen 3 দেওয়া, এবং এটা কিন্তু 50 মেগাপিক্সেল সোনির OIS এবং EIS, সোনির OIS এবং EIS দুটোই দিচ্ছে, পাশাপাশি কিন্তু 9 2 চার্জার, এবং এই ফোনটা কিন্তু অনেক স্লিম সুন্দর ডিভাইস, ঠিক আছে।
অনেক ভালো। আইম্যাক্সে দুইটাই আছে, মানে ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো।
দাম পাচ্ছেন অনেক গ্লোবাল ভার্সনের ফোন, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে পোকোর X7টা, এটা হচ্ছে X7, আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
X7
দাম হচ্ছে 26,000 টাকা, এবং আপনি যদি 8 128টা নেন, দাম হচ্ছে অফার প্রাইস 23,200 টাকা।
8 128 মাত্র 200। এটা কার্ভ ডিসপ্লে ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে made in India, international global, এবং এটা কিন্তু মিডিয়াটেকের 7000 আপনার হচ্ছে 300 আলট্রা প্রসেসর, ঠিক আছে।
international ভালো না? ভালোই তো,
এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন করছে, পাশাপাশি সোনি সেন্সর ইউজ করছে, ইমেজ কোয়ালিটি অনেক ভালো দিবে, ঠিক আছে। যাই হোক, এই ফোনটা দেখতে পারেন, এটাও ভালো একটা ফোন। পাশাপাশি এখানে পাচ্ছেন Poco X6, old is gold, এটা হচ্ছে X6 এবং 12 জিবি 256, 12 256, দাম হচ্ছে মাত্র 21,700 টাকা।
value for money. X6
এটা হচ্ছে Snapdragon 7s Gen 2 দেওয়া, ঠিক আছে? এবং আপনার হচ্ছে 67 ওয়াটের চার্জার দেওয়া, super AMOLED display, in display fingerprint, মানে ওয়াও একটা কনফিগারেশন দিচ্ছে। এটা কিন্তু made in India, international global version, এটা কিন্তু গ্লোবাল ভার্সন ফোন।
International global.
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে এখানে এই ফোনটা পর পর আপনার হচ্ছে কিন্তু এখানে এই ফোনগুলো বাদ দিয়ে আমরা কিন্তু চলে যাবো রেডমিতে। তো রেডমি যেহেতু এখানে আছে, রেডমি হচ্ছে Redmi Note 13 Pro 5G, ঠিক আছে? এটা হচ্ছে 8 জিবি 100 জিবি আছে, দাম হচ্ছে 21,200 টাকা। এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 দেওয়া, 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, এটা কিন্তু চাইনিজ ভার্সন, ঠিক আছে? এবং এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 22,900 রুপি, 23,000 টাকা, ঠিক আছে? এই ফোনটা কিন্তু কম দামের মধ্যে ভালো একটা ফোন, চাইনিজ ভার্সন আছে, আপনারা নিতে পারেন। চাইনিজ ভার্সনের সমস্যা হচ্ছে আপনার হচ্ছে প্লে স্টোর থাকে না, প্লে স্টোর আমরা নামাই দিব, এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমোতে নোটিফিকেশন আসে না। আপনার যখন হচ্ছে ওই অ্যাপসে ঢুকবেন নোটিফিকেশন আসবে, না আসবে না, বিষয় হচ্ছে এই একটা বিষয় থাকে। পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন রেডমির আপনার হচ্ছে এটা কি মডেল, হচ্ছে রেডমি 15C, ঠিক আছে? 15C হচ্ছে আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি হবে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,900 নব্বই, 15,000 টাকা। আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 14,000 টাকায়। এটা হচ্ছে official phone, official warranty সহ।
Official guarantee যুক্ত। ওকে,
আচ্ছা, এখানে পাচ্ছেন হচ্ছে কি এর পর পর আরে পাচ্ছেন রেডমি 13টা।
Redmi 13 gold colour,
Redmi 13 হচ্ছে 6 128 108 ব্যাক ক্যামেরা, মিডিয়াটেকের G91 ultra processor, 3300 charger. এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 17, ডিসকাউন্টের দাম হচ্ছে 15, ঠিক আছে? আচ্ছা, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে রেডমি 15। আচ্ছা, Redmi 15 হচ্ছে 4G, 6 GB 100 GB আছে, দাম হচ্ছে 16,900 টাকা, 16,900 টাকা, official phone, official warranty card সহ।
Redmi 15
এবং এই রেডমি 15 হচ্ছে 5G একটা হয়, 5G হচ্ছে 8 জিবি 256 জিবি আনঅফিসিয়ালি, দাম হচ্ছে মাত্র 20,800 টাকা, ঠিক আছে?
20।
যাই হোক, এরপরে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 14। নোট 14 কিন্তু 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে মাত্র 20,200 টাকা, ঠিক আছে?
এই মুহূর্তে price
international global 8 GB 56 GB, এটা কিন্তু খুব ভালো একটা ফোন। পিছনে ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল এবং সামনে হচ্ছে super AMOLED display, in display fingerprint, 5500 battery.
in display finger.
এবং হচ্ছে কি জানেন, এই ফোনটা হচ্ছে সামনের ক্যামেরা হচ্ছে কিন্তু 20 মেগাপিক্সেল, ঠিক আছে? আচ্ছা, নোট 14-এর পরে কিন্তু নোট 14 5G আছে।
আচ্ছা, ভালোই
নোট 14 5G হচ্ছে 12 512 হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 26,000 টাকা। এবং নোট 14 5G হচ্ছে 8 256 হবে, দাম হচ্ছে 24,400 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল নোট 14 5G, এটাতে ইউজ করছে মিডিয়াটেকের 7025 প্রসেসর, ঠিক আছে?
ভালো ভালো।
আচ্ছা, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে রেডমি নোট 14 প্রো, এটা হচ্ছে রেডমি নোট 14 প্রো 4G, এটা হচ্ছে official phone, official warranty card সহ।
নোট 14 প্রো
এর দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,929 টাকা দাম, ঠিক আছে?
28
27,900 2,500 টাকা দাম, ঠিক আছে? যাই হোক, এটা ডিসকাউন্টে দিচ্ছি আমরা মাত্র 26,300 টাকা, ঠিক আছে?
300, wow,
Official phone, official warranty card সহ আপনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, আবার আমাদের কাছে পাচ্ছেন কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
হিউজ ডিসকাউন্ট।
জি ভাই। আচ্ছা, নোট 14 প্রো 5G আছে, হ্যাঁ, 5G হচ্ছে 12 জিবি 56 জিবি, ওটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 31,000 টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার হচ্ছে নোট 14 প্রো প্লাস আছে, এটা হচ্ছে রেডমি Redmi Note 14 Pro Plus Chinese এবং ইন্ডিয়া দুটাতেই ধামাকা আছে।
হ্যাঁ, চাইনিজ চাইনিজটা
হ্যাঁ, তো হচ্ছে কি Redmi Note 14 Pro Plus, ঠিক আছে? এই ফোনটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি, আপনি ধামাকা প্রাইসে পাচ্ছেন মাত্র 30,900 টাকা, ঠিক আছে? আচ্ছা, এই ফোনটাই গ্লোবাল আছে, made in India international global, এটা হচ্ছে 6200 ব্যাটারি এবং 50 মেইন ক্যামেরা, 50 টেলিফটো, এবং এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, ঠিক আছে? 8 জিবি 100 জিবি আছে 31,800 এবং 8 জিবি 256 জিবি আছে 35,500 এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 38,900, 12 512, 12 512 আছে 39,000 টাকা দাম। আমার মনে হয় যে ইতিহাসের সেরা প্রাইজে পাচ্ছেন Note 14 Pro Plus global version, made in India, international global, ঠিক আছে? তো আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল বাদে কিন্তু আপনি চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে পারবেন, তার দাম হচ্ছে মাত্র 38,500 টাকা, 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে? রেডমি নোট 14 প্রো প্লাসটা। আচ্ছা, এরপরে আপনারা রেডমি টার্বো 4 প্রো পাবেন। টার্বো 4 প্রো হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র 34,300 টাকা, ঠিক আছে?
মাত্র
আচ্ছা, এরপর যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে টার্বো 4 নিব, 4 দাম হচ্ছে 29,990, 30,000 টাকার দাম, 12 জিবি 56 জিবি চাইনিজ। এবং হচ্ছে আপনার হচ্ছে K80 আছে 12 জিবি 56 জিবি 36,800 টাকা দাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে K80, তারপর 4 প্রো, তারপর 4 এবং হচ্ছে কি আপনার হচ্ছে চাইনিজের K80 pro, K80 ultra, সবগুলো ভ্যারাইটি কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে চাইনিজ ভার্সন।
হ্যাঁ
এবং Xiaomi 17 Pro Max আছে, 17 Pro Max হচ্ছে 1,20,000 টাকা দাম, 12 জিবি 512 জিবি চাইনিজ ভার্সনটা, ঠিক আছে?
right,
আচ্ছা গেল। এরপরে আপনার হচ্ছে Xiaomi পরে হচ্ছে চলে যাবে স্যামসাং, ঠিক আছে? তো স্যামসাং কিন্তু এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে।
অনেক ডিভাইস, অনেক অনেক।
তো স্যামসাং আসলে কি দিয়ে শুরু করবো আসলে ভাই বলেন তো?
লো বাজেট দিয়ে শুরু করে A05,
হচ্ছে M05, হ্যাঁ, 4 GB 64 GB, দাম হচ্ছে 9,990, মানে 10,000 টাকায় স্যামসাংয়ের ফোন, তাও আবার unofficial brand new intact phone, brand new intact phone, ঠিক আছে?
M05, inactive phone, inactive,
4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, এবং এই ফোনটা কিন্তু স্লিম, সুন্দর ডিজাইন, সেরা প্রোডাক্ট, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাংয়ের এটা হচ্ছে কি ফোন, A16, দাম হচ্ছে ধামাকা প্রাইস 6 জিবি 100 জিবি 4G, দাম হচ্ছে 6 128 4G, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, দাম হচ্ছে মাত্র 18,500 টাকা, ঠিক আছে?
A60,
আচ্ছা, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাংয়ের A36, এটা হচ্ছে 8 128, আপনার হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, পাচ্ছেন হচ্ছে মাত্র 32,200 টাকায়।
A36,
আপনার হচ্ছে মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন A36, 8 GB 128 GB 32,200, এটাও ধামাকা প্রাইসে পাচ্ছেন। এটা 8 256 আছে ভিয়েতনাম 35,500, 12 জিবি 56 জিবি আছে 35,800, ওটা হচ্ছে মালয়েশিয়া 12 56 আর 8 256 ভিয়েতনাম আর 100 ভিয়েতনাম, ঠিক আছে? যাই হোক, এরপরে কিন্তু পাচ্ছেন স্যামসাং কিন্তু নতুন ফোন আসছে স্যামসাং F17 5G, হ্যাঁ, এটা হচ্ছে made in India, international global, unofficial, 6 128 হয় আর 128 হয়, দুটাই হয়।
Galaxy 17,
এটা স্যামসাং F17 5G, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, ঠিক আছে? যাই হোক, নতুন ফোন প্রাইস বললাম না, আপনার প্রাইস ফোন দিয়ে জেনে নেবেন। A05 আছে 12,800, এটা কম বাজেটের মধ্যে 6 128 দেওয়া, ঠিক আছে? যাই হোক, এরপরে কিন্তু পাচ্ছেন এখানে আপনার ঠিক আছে স্যামসাং এর A16 5G আছে, পাশাপাশি কিন্তু এখানে A56 আছে।
A56,
আর স্যামসাং A56 এই ফোনটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, হ্যাঁ, ভিয়েতনামের প্রোডাক্ট আছে, দাম হচ্ছে 38,500। এবং 8 জিবি 256 জিবি আছে, ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 42,500, ঠিক আছে। এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন, মালয়েশিয়া হবে, ভিয়েতনাম হবে, মালয়েশিয়ার ব্র্যান্ডের দাম হচ্ছে 44,300, আর ভিয়েতনাম ব্র্যান্ডের দাম হচ্ছে আপনার হচ্ছে 45,000 টাকা, ঠিক আছে। যাই হোক, দুইটা ভ্যারিয়েন্টই আছে। পাশাপাশি এখানে স্যামসাংয়ে কিন্তু A35 আছে, স্যামসাং A35 India, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 25,990, 26,000 টাকা, একদম সুপার ধামাকা প্রাইসে পাচ্ছেন।
A35 5G,
কালকে ফ্রাইডের জন্য সেরা প্রাইসে পাচ্ছেন A35 মাত্র 26,000 টাকা, এবং 8 জিবি 56 আছে, দাম হচ্ছে 29,000 টাকা, দুটা ভ্যারিয়েন্টই আছে। পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন স্যামসাংয়ের A55, এটাও made in India international global, দাম হচ্ছে মাত্র 34,300 টাকা, দাম হচ্ছে 8 128টা, এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 37,500 টাকা।
A55,
এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে চলে আসছে এবং এই ফোনগুলো কিন্তু অনেক ভালো ফোন, এবং এই জন্য কিন্তু আপনি বর্তমানে দাম কম পাচ্ছেন, এবং এখন কিন্তু সময় এই ফোনগুলো ভালো প্রাইসে নেওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, স্যামসাংয়ে কিন্তু S25 ultra আছে, S25 ultra দাম হচ্ছে ধামাকা প্রাইস 1,09,000 টাকা, ভিয়েতনামের product, 12 GB 56 GB, dual SIM, brand new intact phone, ঠিক আছে।
এটা ফ্ল্যাগশিপে আসি ভাইয়া।
আচ্ছা, এবারে S24 ultra আছে, দাম কমলো 97,800, ভিয়েতনাম ডুয়াল সিম, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে। আচ্ছা, S24 আছে, 4 FE আছে, S25 5 FE আছে, ঠিক আছে। আচ্ছা, S25 আপনার হচ্ছে 12 128 সিঙ্গেল সিম আছে, দাম হচ্ছে 71,000 টাকা, হ্যাঁ, 12 128টা সিঙ্গেল সিম।
71,
আর যদি 12 128 ডুয়াল সিম নেন, 12 128 ডুয়াল সিম দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 76,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল, এরপর যে বলেন আমি হচ্ছে S25 নিবো না, S24 নিবো, 4 হচ্ছে 8 256 আছে, 8 256 দাম হচ্ছে 53,000, সরি 63,900, 64,000 দাম, ঠিক আছে। এবং হচ্ছে S24 FE আছে, 4 FE হচ্ছে 8 জিবি 56 জিবি 53,500 টাকা দাম, ঠিক আছে।
53 5,
এবং 4 8 100 ইন্ডিয়া এবং 4 FE 8 100 India, দুইটা ভেরিয়েন্টই আছে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে। তো এই ছিল স্যামসাংয়ের মডেলগুলো। এখন আমরা চলে যাচ্ছি আইকিউতে। আচ্ছা, আইকিউ কিন্তু অনেক পিছনে চলে গেছে, যাই হোক, তারপর সমস্যা নেই, আমরা আইকিউকে দামের দিক থেকে আগায় দিব, ঠিক আছে।
ধামাকা।
তো যাই হোক, আইকিউ Z10X, হ্যাঁ, এটা হচ্ছে 6 128, কালার হচ্ছে ব্লু কালার বা আল্ট্রামেরিন কালার, দাম হচ্ছে মাত্র 18,300 টাকা, ধামাকা প্রাইস পাচ্ছেন আইকিউ Z10X।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এটা কিন্তু 6500 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং হচ্ছে আপনার মিডিয়াটেকের 7300 প্রসেসর দেওয়া, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপরে আপনি যে বলেন ভাই Z10 8 128 নেবেন, 8 128 আছে, দাম হচ্ছে মাত্র 20,300 টাকা দাম, ঠিক আছে। এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 22,800 টাকা, ধামাকা প্রাইস পাচ্ছেন, made in India, international global, unofficial phone, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস পাচ্ছেন এবং অথেন্টিক ফোন এবং ইনঅ্যাক্টিভ ফোন, আপনাকে ইনঅ্যাক্টিভ অথেন্টিক আপনার হচ্ছে ওয়েবসাইট থেকে আমি চেক করে দেবো, ঠিক আছে।
চেক করে নেবেন।
আর কপি করে নিলে 200% ক্যাশব্যাক, ঠিক আছে ভাই। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই Z10X এর পরে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এসে Z10Rটা, iQOO Z10R আছে, 8 128 25,800, 8 জিবি 56 জিবি আছে, 8 256 আছে, দাম হচ্ছে 29,900, 30,000 টাকার দাম, ঠিক আছে? তো দুটা ভ্যারাইটি আছে, দুটা ভ্যারাইটি আছে, যেটা লাগে সেটা নিতে পারবেন।
30-এর নিচে বেস্ট।
আইকিউর Z10X, Z10R, তারপর হচ্ছে Z10, Z10 আছে, দাম হচ্ছে 29,500, 8 জিবি 100 জিবি। Z10 use করছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, 7000 mAh battery এবং ওটা গ্লোবাল। ওটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে 31,800 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মনে হয় 36,500, ঠিক আছে? তো যাই হোক, আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে Z10 নেবো না আইকিউ নিও 10 আর দিব, নিও 10 আর আছে 36,800 হচ্ছে 8 জিবি 56 জিবি এবং 8 100 আছে 34,800 এবং হচ্ছে আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম মনে হয় হচ্ছে পাচ্ছে 39,000 টাকা, ঠিক আছে? তো যাই হোক, হচ্ছে নিও 10 আর এর পর হচ্ছে নিও 10 আছে, নিও 10 ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে।
প্রত্যেকটা ভ্যারাইটি অ্যাভেলেবেল।
আপনি যদি 8 256 নেন দাম হচ্ছে 45,500 এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন দাম হচ্ছে 50,500, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি বলেন ভাই হচ্ছে আইকিউ নিও 10 বা নিও 10 আর, এগুলো তো হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 3 দেওয়া নিও 10 আর এবং নিও 10 হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, ঠিক আছে? তো যাই হোক, আপনার হচ্ছে এই ফোনগুলো পরে কিন্তু পাচ্ছেন যে আইকিউ চাইনিজ, এটা Z10 turbo plus, ঠিক আছে?
টার্বো সিজন
Z10 turbo plus এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 42,400 টাকা, 12 জিবি 56 জিবি চাইনিজ ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে? Z10 turbo pro আছে, দাম হচ্ছে 35,500, 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে? যাই হোক, এরপর Z10 turbo pro হচ্ছে আপনার হচ্ছে আইকিউ নিও 10 হয় চাইনিজ, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 12 জিবি 56 জিবি, ওটার দাম হচ্ছে মাত্র 37,900, 38,000 টাকার দাম, ঠিক আছে? পাশাপাশি নিও 10-এর পরে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ 12 এবং আইকিউ 13। আইকিউ 12-এর দাম হচ্ছে আপনার 64,500 টাকা এবং আইকিউ 13 হচ্ছে 66,500 টাকা, ঠিক আছে? তো দুটো ভ্যারিয়েন্টই আছে, যা যা লাগে সেটা নিতে পারবেন।
66 5
পাশাপাশি আইকিউ 15 কিন্তু মার্কেটে চলে আসছে, আপনাদের যারা লাগবে কল দিবেন, আমরা মার্কেটের সবথেকে সেরা প্রাইস দিব, ঠিক আছে? তো যাই হোক, আইকিউর পরে এখানে স্যামসাং গেল, এখানে হচ্ছে ইয়ে গেল, এখন চলে যাবো অনারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, অনারে হচ্ছে অনার X6C, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 13,990, 14,000 টাকা, ঠিক আছে?
হনর X6C দেখতে সুন্দর।
আচ্ছা, আপনার ঠিক আছে 13,990, 14,000 টাকা পরে এখানে পাচ্ছেন হচ্ছে অনার 400 লাইট।
হনর 200
অনার 400 লাইট হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 56 জিবি, হ্যাঁ, দাম হচ্ছে 26,500 টাকা, ঠিক আছে? ধামাকা প্রাইসে পাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 56 জিবি 26,500 টাকা। এবং এখানে কিন্তু অনার 400 পাচ্ছেন, 400 হচ্ছে ধামাকা প্রাইস 43,500, 12 GB 56 GB, international global inactive phone, gold colour, ঠিক আছে?
ভালোই কিন্তু ফোনটা ভালোই।
আচ্ছা, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে অনার 400 প্রো। 400 প্রো হচ্ছে আপনার 12 512, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস মাত্র 63,500 টাকা, ঠিক আছে?
65
আপনার হচ্ছে গ্রে কালার হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া। আচ্ছা, এরপরে অনার 200, যার কথা না বললেই নয়, দীর্ঘ এক যুগ ধরে মার্কেটের সফলতার সহিত সেল হচ্ছে এবং মার্কেটের কাস্টমারের চাহিদা দিন দিন বাড়তি আছে, ঠিক আছে?
200। আচ্ছা, এক যুগ
অনার 200, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে। ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র অফার প্রাইস আপনাদের জন্য 35,500 টাকা, ঠিক আছে।
35।
এবং এটা যদি আপনি যদি চাইনিজ নেন, চাইনিজ হচ্ছে 12 512 আছে, দাম হচ্ছে 33,900, 34,000 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 100টা চার্জার দেওয়া ইনবক্সে, স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া আছে এবং এই ফোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি পিছনে পোর্ট্রেট এবং পোর্ট্রেট ছাড়া সুপার সুপার ক্যামেরা quality, ঠিক আছে।
ভালো ক্যামেরা বেটার, বেস্ট।
যাই হোক, এখানে কিন্তু ওয়ান প্লাস দেখা যাচ্ছে, অসংখ্য ওয়ান প্লাস ফোন, হ্যাঁ।
ওয়ান প্লাসের 13R,
তো ওয়ান প্লাস 13R, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, আপনি পেয়ে যাচ্ছেন international global made in India, ধামাকা প্রাইস হচ্ছে মাত্র 51,300 টাকা, ঠিক আছে।
ওকে,
এবং এটা যদি আপনার 16 512 নেন, তার দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 58,900, 59,000 টাকা, ঠিক আছে। একদম company seal pack, company seal pack, inactive মাল, ঠিক আছে।
virgin device,
যাই হোক, ওয়ান প্লাস 13 আছে 99, এটা হচ্ছে মনে হয় 16 512, made in India, international global, এটা সিলপ্যাক প্রোডাক্ট, ঠিক আছে।
international সিলপ্যাক মানে ভার্জিন,
ওয়ান প্লাস 13S আছে, হ্যাঁ, 12 জিবি 56, স্ন্যাপড্রাগন 8 8 প্রসেসর এবং অনেক ছোটোর মধ্যে এই ফোনটা অনেক ভালো ফোন, ঠিক আছে।
এগুলো কিন্তু খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
এর দাম হচ্ছে মাত্র ধামাকা প্রাইস 72,500, ঠিক আছে। এবং ওয়ান প্লাস নর্ড 5 আছে অফিসিয়াল, নর্ড 5 অফিসিয়াল আপনি পেয়ে যাচ্ছেন 12 512, দাম হচ্ছে ধামাকা price, official phone, official warranty card সহ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 50,800 টাকা, ঠিক আছে।
অনেক টাকা ডিসকাউন্ট কিন্তু।
অফিসিয়াল ফোন অফিসিয়াল প্রাইস থেকে অনেক টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
রাইট,
পাশাপাশি আপনি যদি ওয়ান প্লাস নর্ড CE 5 নেন, 33,900, official phone, official warranty card সহ, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ঠিক আছে।
গ্র্যান্ড
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড CE 5, CE 4 light আছে, দাম হচ্ছে মাত্র 22,800 টাকা, ঠিক আছে। যাই হোক, এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু এখানে ওপ্পোর ফোন আছে, ওপ্পোর K13, 8 128, 7000 এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে এটা মানে স্ন্যাপড্রাগন 6 Gen 4 দেওয়া, ঠিক আছে।
13 5
যাই হোক, এর দাম হচ্ছে মাত্র 23,800 টাকা। 8 128টা, 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 26,800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেনো 13 5G, ঠিক আছে। রেনো 13 5G হচ্ছে 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে মাত্র 39,500 টাকা। রেনো 14 আছে 5G, 8 128, দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 48,500 টাকা, ঠিক আছে।
মাত্র।
8 জিবি 56 জিবি রেনো 14টা এবং রেনো 14 12 256 আছে, দাম হচ্ছে 52,500 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে রেনো 14-এর পর হচ্ছে রেনো 14 প্রো আছে, আপনার দাম হচ্ছে 12 জিবি 56 জিবি 64,500 এবং হচ্ছে 12 512 আছে 68,500, ঠিক আছে। দুটা ভ্যারিয়েন্ট আছে। পাশাপাশি ওপ্পো রেনো K13 turbo আছে একটা phone, made in India, international global, 33,500, 8 128টা, 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 37,500 টাকা, ঠিক আছে। যাই হোক, আপনার সাথে রেনো K13 turbo পরে K13 X আছে, এক্সের দাম একটু কম আছে, ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে, কি প্রাইস আছে। এবং ওপ্পোর অফিসিয়াল ফোনগুলোতে থাকছে কিন্তু ধামাকা প্রাইস। পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন ভিভোর ফোনগুলো, হ্যাঁ।
ভিভোর ভাইয়া, হ্যাঁ, X200
তো ভিভো হচ্ছে, এটা হচ্ছে মানে X200 না, X200 হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 67,000 টাকা চাইনিজ, ঠিক আছে। এবং X200 pro আছে, দাম হচ্ছে 81,990, 82,000 টাকা চাইনিজ, ঠিক আছে। এবং হচ্ছে X200 ultra আছে, দাম হচ্ছে 12 জিবি 56 জিবি 1,12,000 টাকা। এবং X200 ultra 12 512 আছে, দাম হচ্ছে 1,22,000 টাকা। আপনার হচ্ছে এরপরে X20 X200 Ultra Pro X200 FE আছে, দাম হচ্ছে 12 GB 56 GB, made in India, international global. এই X200 এফইটা কিন্তু গ্লোবাল, আর এগুলো সব কিন্তু চাইনিজ, ঠিক আছে?
Handy size.
তো X200 F এর দাম হচ্ছে আপনার মাত্র 68,500। আর যদি কেউ যদি 12 512 নেয় তার জন্য দাম হচ্ছে 74,000 টাকা, ঠিক আছে? তো যাই হোক, এই ফোনগুলো বাদ দিয়ে যদি বলেন ভাই আমি হচ্ছে ভিভোর V60 নিবো, V60 আছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে unofficially 8 256 44,500।
হ্যাঁ, V60 50
এবং হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি আছে 47,500। এবং হচ্ছে V60-র পরে V60e বের হয়েছে unofficially, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ভিভোর T4X, T4R, T4 Pro এই মডেলগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে V60, V4, এগুলো তো বললামই আপনাকে।
ইনশাল্লাহ।
তারপরে এখানে কিন্তু আছে হচ্ছে আপনার পিক্সেলের ফোন আছে, পিক্সেল হচ্ছে 7 প্রো, হ্যাঁ, পিক্সেল 6 এটা আমার হাতে, এটা হচ্ছে 8 128 ইনঅ্যাক্টিভ ফোন, ইনঅ্যাক্টিভ চেক করে দেবো আমরা। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইনটেক ফোন, আমরা ইনঅ্যাক্টিভ পিক্সেলের ওয়েবসাইট থেকে চেক করে দেবো, ঠিক আছে?
ওকে,
দাম হচ্ছে 29,500 টাকা, 8 128টা, ঠিক আছে?
এটা কিন্তু নতুন
এবং হচ্ছে হ্যাঁ, এবং পিক্সেল 7 প্রো আছে, 7 প্রোর দাম হচ্ছে 12 128, ইউএসএ ভেরিয়েন্ট 48,500। এবং পিক্সেল 8 প্রো আছে, দাম হচ্ছে 64,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট 12 128 ব্লু কালার, ঠিক আছে? এবং পিক্সেল 8 আছে, দাম হচ্ছে 54,000 টাকা, 12 128 আপনার হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে? পিক্সেল 9, 9a, 9a আছে মনে হয় 68,500 এবং 9 আছে, এবং পিক্সেল 9 প্রো এক্সেল, 10 প্রো এক্সেল এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল,
এবং পিক্সেল 10 এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, থাকছে মার্কেটের সেরা প্রাইস। আচ্ছা, এরপরে এই ফোনগুলো বাদে কিন্তু এখানে রিয়েলমি ফোন আছে। তো রিয়েলমি কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। রিয়েলমি P4 pro দাম মনে হয় 32,500 টাকা। P3 pro আছে, রিয়েলমি P4 আছে, P4-এর দাম হচ্ছে 22,800, আপনার হচ্ছে 6 128টা।
এটা খুব ভালো সুন্দর ডিভাইস।
এবং হচ্ছে আপনার হচ্ছে আর 8 128, 8 256 দুটো ভ্যারিয়েন্টই হয়।
8 100
পাশাপাশি রিয়েলমি 15 প্রো আছে, 15 প্রো হচ্ছে 12 256 41,500। এবং আপনি যদি 8 256 নেন 38,500 এবং 8 128 নিলে হচ্ছে 35,500। মার্কেটে ধামাকা প্রাইস আছে। এবং রিয়েলমি একটা কম বাজেটের ফোন আছে C71 unofficially, দাম হচ্ছে 12,400 টাকা, 6 128টা, ঠিক আছে? তো যাই হোক, রিয়েলমি এছাড়া কিন্তু আরো অনেক ফোন আছে, Realme P4, P4 pro, P3 pro, Realme 15, 15 pro এবং হচ্ছে রিয়েলমির আপনার হচ্ছে রিয়েলমি 14 প্রো প্লাস আছে। 14 প্রো প্লাস হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 40,500 টাকা, ঠিক আছে? তো যাই হোক, এই ফোনগুলো বাদ দিয়ে আপনি যে বলেন ভাই আমি হচ্ছে আইফোন দেখবো, আইফোন আমাকে ভালো প্রাইস দেন, ঠিক আছে? আচ্ছা, আইফোন 17 প্রো ম্যাক্স এটা হচ্ছে 256 জিবি, আপনার হচ্ছে গ্লোবাল ভার্সন, মানে হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা সিম অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে?
আজকের প্রাইস সিঙ্গাপুর।
দাম হচ্ছে 1 লক্ষ, আপনার হচ্ছে ব্লু কালার দাম 1,90,000 টাকা, ঠিক আছে?
ও আচ্ছা, ভালো তো,
এবং আপনি যদি ইউএসএ নেন দাম হচ্ছে 1,80,000 টাকা, ঠিক আছে?
ভালো প্রাইস।
আচ্ছা, আইফোন 17 প্রো ম্যাক্স হচ্ছে আপনার 17 প্রো আছে, দাম হচ্ছে 1,70,000 টাকা দাম।
70।
এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে 17 এয়ার নিব, 1,30,000 টাকা দাম, ঠিক আছে?
এয়ার নিব, এয়ার
একদম brand new seal pack inactive মাল। আমি অ্যাপেলের ওয়েবসাইট থেকে আপনাদেরকে আইএমইআই দিয়ে চেক করে দিব যে মালটা হচ্ছে ইনঅ্যাক্টিভ।
চেক করে দেব,
ইনঅ্যাক্টিভ না হলে ডাবল টাকা আসবে অ্যাপেলের ফোনের ক্ষেত্রে, ঠিক আছে? যাই হোক, এরপরে আপনার হচ্ছে এই 17 প্রো ম্যাক্সের পর হচ্ছে কিন্তু আপনার হচ্ছে 17 আছে, অনলি 17, দাম হচ্ছে 1,27,900, 2.5 হাজার দাম, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম। আর যদি কেউ যদি আপনার হচ্ছে শুধু ইসিম নেয় 1,20,900, 21 টাকা দাম, ঠিক আছে? যাই হোক, এরপরে যে বলেন রাকিব হচ্ছে আইফোন 17 নিব না, আইফোন 15 নিব, 16 প্রো ম্যাক্স নিব। আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স তো আছেই, 16 প্রো ম্যাক্সের দাম হচ্ছে 1,53,500, গ্লোবাল ভার্সন, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম। আচ্ছা, 16 প্রো আছে, দাম হচ্ছে 1,45,900, 46,000 টাকা। 16 প্রো 256 পরে 200 100 জিবি আছে, দাম হচ্ছে 1,32,000 টাকা, ঠিক আছে? 16 প্রোটা। এবং 16 আছে, শুধু 16 আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দাম হচ্ছে 83,000 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 16 নিব না, আমি 15 নিব, ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড ইনটেক ফোন, ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 70,500 টাকা। এবং আপনি যদি বলেন আমি হচ্ছে আইফোন 13 নিব, দাম হচ্ছে 60,000 টাকা, 100 জিবি, ওটা ইন্টারন্যাশনাল গ্লোবাল সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে? তো আপনার হচ্ছে iPhone 13, 15, 7, 16, 17, 17 Pro, Pro Max, 16 Pro Max, সবগুলো ফোন কিন্তু পাবেন হচ্ছে brand new authentic inactive phone.
সব অ্যাভেলেবেল
আপনাকে অ্যাপেলের ওয়েবসাইট থেকে ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ চেক করে দেবো এবং পাবেন কিন্তু মার্কেটের সবার থেকে সেরা প্রাইস। অবশ্যই চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে। আমরা সবসময় বলি কাস্টমারকে যে আপনারা সব প্রাইস নিয়ে ভয় পান, আপনার প্রোডাক্টটা অরিজিনাল কিনা এসব বিষয় নিয়ে ভয় পান, ইনশাল্লাহ ভাই আমাদের কাছে আসবেন, ঠকবেন না, কারণ ব্যবসা একদিনের না, আজকে ভালো দিলে ভবিষ্যতে আবার আসবেন, আপনাকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দিব, যাতে আজকে ভালো নিয়ে ভবিষ্যতে আবার একটা কাস্টমার পাঠান এবং আপনি নিজেও কোনো ফোন লাগলে দ্রুত চলে আসেন।
ইনশাল্লাহ, চলে আসবে, রাইট।
তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।